ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, মিনতি করি ও গো বারি, ও গো রহিম রহময়। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, মিনতি করি ও গো বারি, ও গো রহিম রহময়। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হয়, বেদিন কাফেররা কর হই চয়। ঠিক না বে ঠিক? প্রতিদিন মিথ্যা আমাদের চলি এবং কাফের আমাদেরকে ধোকা দিচ্ছে আর শয়তানও দিচ্ছে। তার মধ্যে কিছু মানুষ শয়তান আছে এবং জিন শয়তান। ঠিক না বে ঠিক বলেন? একবার মহব্বতে সুবহানাল্লাহ বলুন। ও প্রতিদিন মিথ্যে মুখোমুখি হয়, বেদিন কাফেররা করে হই চয়। আজাজিলে সে গুমরাহি সুরগান ওরে তলে মোহময়। ও আজাজিলে সে গুমরাহি সুরগান ওরে তলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, মিনতি করি ও গো বারি, ও গো রহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।